বিপিএলে আজকের প্রথম কোয়ালিফায়ার ম্যাচটি রীতিমতো এলিমিনেটরের উত্তেজনাকে হার মানিয়েছে। শেষ ওভারে যখন জয়ের জন্য প্রয়োজন ছিল ৯ রান, তখন ব্যাট হাতে ছিলেন চট্টগ্রাম রয়্যালসের অধিনায়ক শেখ মেহেদী হাসান, যার উপর ম্যাচের আগে তেমন কোনো ভরসা ছিল না। সেই শেখ মেহেদী শেষ পর্যন্ত জয়ের নায়ক হয়ে উঠলেন। মাত্র ৯ বলে ১৯ রানের এক চোখ ধাঁধানো ইনিংস খেলে তিনি চট্টগ্রাম রয়্যালসকে জয়ের বন্দরে পৌঁছে দেন। শেষ ওভারে প্রথম বলে ১ রান, দ্বিতীয় বলে দুর্দান্ত ছক্কা এবং তৃতীয় বলে ২ রান করে ৩ বল হাতে রেখে ম্যাচ শেষ করেন তিনি। অলরাউন্ড পারফরম্যান্সে দলকে জিতিয়ে চট্টগ্রাম রয়্যালস সবার আগে ফাইনালে তুলে নেন শেখ মেহেদী। শুরুতে ব্যাট করতে নেমে রাজশাহী ওয়ারিয়র্স চরম ব্যর্থতার পরিচয় দেন। শুরুতে দুই ওপেনার কিছুটা ভালো শুরু করলেও পরবর্তীতে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা দলটি। মাত্র ২০ ওভারে ১৩৩ রানে অল উইকেট হয়ে যায় রাজশাহী ওয়ারিয়র্স। এই ম্যাচে মুশফিকুর রহিম রিভার্স সুইপ করতে গিয়ে প্রথম বলে উইকেট হারান, আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাত্র ৮ রান করে বিদায় নেন। পুরো দলই ছিল ব্যাটিং ব্যর্থতায় ভরপুর। জবাবে ব্যাট করতে নেমে চট্টগ্রাম রয়্যালস দারুণ শুরু করে। নাঈম শেখ করেন ৩০ রান এবং মির্জা তাহির খেলেন গুরুত্বপূর্ণ ৪৫ রানের ইনিংস। শেষ দিকে শেখ মেহেদীর দায়িত্বশীল ও আক্রমণাত্মক ব্যাটিং নিশ্চিত করেন চট্টগ্রামের জয়। ধারাবাহিক অলরাউন্ড পারফরম্যান্সের জন্য ম্যাচ সেরার পুরস্কার পান শেখ মেহেদী হাসান।